Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমেরিকাতে বাসা মেনটেন করা এবং বাসাকে অনেক সুন্দর রাখার জন্য কতটা কষ্ট করতে হয় এবং কতটা খরচ হয়। তো চলুন আজকের ভ্লগটা শুরু করি। আমেরিকাতে সামার শুরু হয়েছে, তো এই সামারে আমরা চিন্তা করেছি বাসাটাকে একটু সুন্দর করে সাজাবো। তো বাসার সামনের এই অংশটাতে ফুল গাছ লাগাবো। চলে এসেছি ফুল গাছের দোকানে। এখান থেকে আমার বেশ কিছু ফুল গাছ কেনার প্ল্যান। তো আমি চিন্তা করেছি যে বেশ কিছু পেরিনিয়াল ফুল গাছ কিনবো। পেরিনিয়াল অর্থাৎ যেগুলা এই বছর লাগালে এই বছর সামারে তো ফুল হবেই এবং প্রত্যেক বছরই উইন্টার শেষে নতুন করে গাছগুলা গজাবে। তো এজন্যই ফুল গাছ চুজ করছি আমি। এবং এখানে ফুল গাছের বেশ অনেকটাই দাম, এজন্য আমি পেরিনিয়াল গাছগুলাই বেশিরভাগই কিনেছি। ফুল গাছ কেনা মোটামুটি শেষ, তো এখন বাসায় নিয়ে যেয়ে ফুল গাছগুলোকে জায়গা মতো লাগাতে হবে। তো এজন্য আমাদেরকে একটু কষ্ট করতে হবে, কারণ জায়গাটা অনেকটাই নোংরা হয়ে আছে, বেশ কিছু ঘাস গজিয়েছে। তো ঘাসগুলোকে ফার্স্টে ক্লিন করতে হবে, দেন আমরা ফুল গাছগুলোকে লাগাবো। সুমন শুরু করে দিয়েছে তার গাছ লাগানো। এখানে মোটামুটি প্রত্যেকটা ফুলের গাছ আমরা যেগুলা কিনেছি সবগুলোই মোটামুটি অ্যারাউন্ড আট থেকে দশ ডলার, কোনোটা পনেরো ডলার এরকম করে দাম ছিল এবং গোলাপের গাছগুলো ছিল বিশ পঁচিশ এরকম। তো মোটামুটি বেশ অনেকটাই খরচ পড়ে ফুল গাছ লাগাতে। তো আমরা এখানে এইটুকু জায়গায় খুব বেশি লাগাইনি, তারপরও এই ফুল গাছগুলো অ্যারাউন্ড নাইনটি ডলার মতো পড়েছিল। অ্যান্ড এখানে যে ফুল গাছ লাগানোর পরে উপরে একটু কাঠের গুঁড়া, যেটাকে বলে মালস, মালস দিয়েছি, তো ওটাও অ্যারাউন্ড দুই বস্তা মতো লেগেছে, তো সাত আট ডলারের মতো খরচ হয়েছিল। তো এখানে ফুল গাছ ছাড়াও যে সাদা একটা ছোট্ট বাউন্ডারি মতো ডেকোরেটিভ বাউন্ডারি দেয়া, এটাতে খরচ পড়েছিল চল্লিশ ডলার। তো সব কিছু মিলিয়ে অ্যারাউন্ড একশো চল্লিশ ডলার পঁয়তাল্লিশ ডলার মতো খরচ পড়েছে আমার এইটুকু ফুল গাছের এই বাগান করতে। এখানে আসলে খুব বেশি ফুল গাছ নেই, বাট মোটামুটি বেশ খরচ পড়েছে এটুকু করতে। তো ফুল গাছগুলো লাগানো শেষ হয়েছে। সুমন এখন গাছে জল দেওয়ার জন্য পাইপটা সেট করে নিচ্ছে। এই পাইপটাও কিনতে হয়েছে, এটারও মোটামুটি বেশ দাম ছিল। তো যাই হোক, এখন ফুল গাছে আমি জলটা দিয়ে দিচ্ছি এবং আমি আশা করছি ফুল গাছগুলো বেশ সুন্দরভাবে হবে এবং বাসাটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো চলুন আপনাদেরকে দেখাই আমার ফুল বাগানের ফাইনাল লুক। সব ফুল গাছগুলোতে অনেক সুন্দর ফুল ফুটেছে এবং সবগুলা দেখতে অনেক সুন্দর লাগছিল। সো আমি মোটামুটি হ্যাপি আমার ফুলের এই বাগানটা নিয়ে। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কোন ফুলটা বেশি ভালো লেগেছে।
ফুল গাছ লাগানোর কাজটা শেষ করেছি, বাট বাসায় কি একটা কাজ, বাসায় আসলে অনেক কাজ। একটা বাসা থাকলে অনেক কিছু মেনটেন করা লাগে, যেমন বাসার সামনে এবং পিছনে যে ঘাস থাকে সেটাকে প্রতি সপ্তাহে কেটে একটা সুন্দর সাইজ মতো রাখতে হয়। এটা না করলে আবার জরিমানা দিতে হয়। তো ঘাস কাটার কাজে আমি সুমন দুজনেই মোটামুটি কাজ করি, বাট সুমন মেইনলি ঘাসটা কাটে সব দিন। প্রত্যেক সপ্তাহে আমরা একদিন বা দুই দিন করে ঘাস কাটি এবং এই ঘাস কাটার জন্যও অনেক খরচ। শুধু যে ঘাস কাটলেই হবে তা না, ঘাস কাটার এই মেশিনটার দাম অ্যারাউন্ড পাঁচশো ডলার পড়েছে। এবং ঘাসের এই মেশিনটা, I mean lawn mower ছাড়াও একটা আরেকটা মেশিন লাগে, যেটা হচ্ছে এইজ কাটার। সো কর্নারের দিকে এই বড় মেশিনটা দিয়ে কাটা যায় না, সেখানে একটা ছোট মেশিন দিয়ে কাটতে হয়। এবং ঘাস কাটার পরে ঘাসগুলা যখন পড়ে থাকে এক জায়গায় খারাপ লাগে, এটা দেখতে যখন খারাপ হয় তখন এটাকে একটা ব্লোয়ার মেশিন আছে যেটা দিয়ে বাতাসের মাধ্যমে ঘাসগুলাকে উড়িয়ে দিতে হয়। তো এই টোটাল প্যাকেজটা কিনতে অ্যারাউন্ড এক হাজার ডলারের মতো খরচ পড়ে। তো দেখুন অল্প একটু জায়গায় ঘাস কেটেই এতটা ঘাস বেরিয়েছে। তো এরকম পুরা লন আমাদের ঘাস কাটতে অ্যারাউন্ড টু আওয়ার্সের মতো টাইম লাগে। তো এটা একটা অনেক বড় সময়, আমাদের সপ্তাহে একটা দিনই যায় এই ঘাস কাটা, ঘাস ঘাসের পরিচর্যা করা, এগুলা করতে। আর শুধু ঘাস কাটলেই হবে না, ঘাসে আবার রেগুলার বেসিসে পানি দিতে হয়, ঘাসের সার দিতে হয় এবং ঘাসের মধ্যে যাতে অন্যান্য আগাছা না জন্মায়, I mean দেখতে খারাপ না লাগে, এজন্য আগাছা নিধনের জন্য আবার একটা কীটনাশক দিতে হয়। তো এই জন্য আমরা একটা কোম্পানির সাথে কাজ করি, মানে প্রফেশনাল কোম্পানি। ওরা হচ্ছে মাসে একবার করে এসে ঘাসের সার দিয়ে যায়, তারপর হচ্ছে আগাছা কন্ট্রোলের জন্য যে ওষুধটা সেটা দিয়ে যায়। এবং ঘাসের আবার বীজও ছড়াইতে হয়। মাঝে মাঝে হয় কি কিছু জায়গায় অনেক সময় ঘাস মরে যায়, তো ওই সব জায়গাতে আবার ঘাসের বীজ নতুন করে দিতে হয়। তো এক লনের মানে ঘাসটা মেনটেন করতেই মোটামুটি অনেক কিছু করা লাগে। তো এর পিছনেও মোটামুটি প্রত্যেক ইয়ারে সামার সিজনে অ্যারাউন্ড এক হাজার ডলারের মতো খরচ হয়। তো এটা হচ্ছে ঘাসের জল দেওয়ার যে স্প্রিংকলারটা, এটা দিয়ে আমরা ঘাসের জল দিই, কারণ পাইপ দিয়ে নিজে হাতে বারবার জল দেয়া, এত বড় লন, এটা অ্যারাউন্ড দশ হাজার স্কোয়ার ফিটের একটা লন, অনেক সময়ের কাজ। তো আমরা এটাই করি। অ্যান্ড আমরা আমাদের বাসার সামনে যে গাছটা আছে ওটাকেও একটু সুন্দর করতে চেয়েছি। তো এটার জন্য আমরা চলে গিয়েছিলাম মেনার্সে, সেখান থেকে আমরা কিছু ইট আর mulch কিনে এনেছি। আমরা ঘাসের গোড়াটা ক্লিন করে ওখানে সুন্দর করে একটা রাউন্ড মতো করব ইট দিয়ে, এবং ভিতরে যাতে নতুন করে ঘাস না জন্মায়, খারাপ না দেখতে লাগে, এজন্য mulch দিয়ে দিব। এবং আমার প্ল্যান আছে এখানে আমি কিছু টিউলিপের গাছ লাগাবো। এই বছর তো টিউলিপ অলরেডি হয়ে গেছে, এখন আর হবে না। তো এই বছর আমি টিউলিপের বাল্বগুলা লাগিয়ে রাখবো, যাতে নেক্সট ইয়ারে এই গাছের গোড়া দিয়ে একদম গোল করে রাউন্ড আকারে ফুল ফুটে, এজন্য। তো আমরা কাজ শুরু করে দিয়েছি।
সুমন এইচ কাটার দিয়ে ফার্স্টে গাছের গোড়ার চারিদিকে যে ঘাসগুলা ওগুলা কেটে নিচ্ছে, একদম গোল করে সুন্দর রাউন্ড শেপে করে কেটে নিবে, যাতে এর মধ্যে ইটগুলা বসাতে সুবিধা হয়। অ্যান্ড এই এইচ কাটারটা দিয়ে কাটার পরে আমরা হচ্ছে ইটগুলা ফার্স্টে একটু সাজিয়ে দেখে নিচ্ছি যে কেমন হবে ব্যাপারটা। এবং আমরা হচ্ছে বারোটা ইট কিনে এনেছিলাম প্রথমে, যে বারোটা দিয়ে হয়তো হয়ে যাবে, কিন্তু আমরা সাজানোর পর বুঝতে পেরেছি যে না, আমাদের আরও তিনটা এক্সট্রা ইট লাগবে। তো যাই হোক, এখনকার মতো যে বারোটা আছে ওটা দিয়েই আমরা একটু সাজাবো, সাজিয়ে দেখে নিব এবং মালসও দিয়ে একদম রেডি করে রাখবো। জাস্ট বিকালে ইট আর তিনটা ইট মতো কিনলেই হয়ে যাবে, ওটা দিয়ে আমরা কমপ্লিট করে ফেলবো এটা। তো আমি একটু হেল্প করতে চাচ্ছিলাম, বাট তৃষান যেহেতু আমার কাছে ছিল আমি ওকে নিয়েই একটু ব্যস্ত ছিলাম, বাকিটা সুমন করে নিচ্ছিল। তো এই যে এই গাছটা, এই গাছটাকে জাস্ট ইট দিয়ে একটু ঘিরে ওর উপরে মালচ দিতে এতে আমাদের অ্যারাউন্ড পঁচিশ ডলার মতো খরচ হয়েছে। আর এই ইটগুলা আমরা এখানে দেওয়ার পরে দেখলাম যে আমাদের গ্যারেজের পাশে আরেকটা ছোট্ট স্পেস আছে, যেখানে কিছু I mean decorative গাছ বলা যেতে পারে, আমি নামটা ঠিক মনে করতে পারছি না, ওরকম কিছু গাছ আছে। তো ওই সাইডটাও সুমন বলল যে ইট দিয়ে ঘিরে দিলে অনেক সুন্দর দেখাবে, তো ওটাও আমরা করলাম। তো ওখানেও প্রায় অ্যারাউন্ড দশ ডলার মতো আরও লেগেছে। তো এই তো সব মিলে এখানে প্রায় পঁয়ত্রিশ ডলার, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মতো হয়তো খরচ হয়েছে। এই হচ্ছে ব্যাপার, যেটা হচ্ছে খুবই ছোট্ট একটা কাজ, দেখে মনে হয় কিছুই না, বাট হ্যাঁ ভালোই খরচ পড়ে। তো আমরা আসলে এই যে গাছের গোড়ায় যে জিনিসটা, এটা আসলে ম্যান্ডেটরি না না করলেও হতো, বাট বাসাটা দেখতে যাতে সুন্দর হয় এজন্য করেছি। বাট ঘাসের যে বিষয়টা আমি দেখালাম, যে ঘাস কাটা, ঘাসকে সুন্দর রাখা, পরিষ্কার রাখা, এটা কিন্তু ম্যান্ডেটরি, এটা না করলে আবার জরিমানা দিতে হবে। তো যাই হোক, কিছু কাজ <laughs> ম্যান্ডেটরি আমাদের করতেই হয়, আর কিছুটা হচ্ছে বাড়িকে সুন্দর রাখার জন্য নিজেদেরকে একটু, নিজেদের মনটাও আসলে ভালো হয়, দেখলে ভালো লাগে। সব কিছু মিলিয়ে এই তো বাসার বাইরেটা মেনটেন করতেই আমাদের মোটামুটি বেশ অনেকটাই সময় যায়। প্রত্যেক সপ্তাহে ছুটির দুই দিন একদিন তো আমাদের আসলে এগুলা করতেই চলে যায়। আর বাসার ভিতরে মেনটেনেন্স তো আছেই। আমি আপনাদেরকে একটা হোম ট্যুরের ভিডিও দিয়েছি, আমার বাসাটা মোটামুটি চব্বিশশো স্কোয়ার ফিটের। তো ওই বাসাটা <laughs> পুরাটা মেনটেন করতে আরও বেশি কষ্ট। ভিতরের মেনটেনেন্স যদি আপনারা দেখতে চান তাহলে আমি অন্য একটা ভিডিও করব, আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। তো এই যে আমাদের এই ইট দিয়ে এই ডেকোরেশনটা করার পরের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সব কিছু কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, অ্যান্ড আপনারা যদি বাড়ির ভিতরে মেনটেনেন্স দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। Thank you, tata.